আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম। সবাই লাইভে দ্রুত একটু যুক্ত হয়ে যাবেন। আমি সকাল সকাল এসে বসলাম আমাদের পুকুরেরই পাশে। দেখেন পুকুরের অবস্থা। পাবদা মাছের চাষ তো, যার কারণে এই বক এবং মাছরাঙার জন্য পুকুর সকালবেলা থেকে চোখে দেওয়া লাগে। আর কি পরিমাণ মাছ মারা যাচ্ছে আমি জানি না, দেখতে পাচ্ছেন কিনা। দেখেন পুকুরের এই অবস্থা, এখন কি করা যায়। সকাল সকাল খুবই ঠান্ডা এবং নিরিবিলি একটা পরিবেশে এসে বসলাম। জায়গাটা খুবই সুন্দর। দেখছেন ওই পাশে আরো একটা বক চলে আসছে। এদেরকে সকাল সকাল এদের তাড়াইতে তাড়াইতে এই অবস্থা। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান। অনেক আড্ডা হবে এবং একজন আরেকজনের সাপোর্ট করবো ইনশাল্লাহ। এভাবেই এগিয়ে যেতে হবে আমাদের। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি আপনাদের পরিবারে আমি যুক্ত হতে পারবো না। এজন্য আপনারা আমাকে একটু সুযোগ করে দিয়েন।
সবাই একটু লাইভে দ্রুত যুক্ত হয়ে যান এবং একটা করে কমেন্ট করে দিয়ে যান, যেন আমি পরবর্তীতে আপনাদের পেজ বা চ্যানেলে ঢুকতে পারি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবার চ্যানেলের নাম কি সেটা জানিয়ে গেলেও খুবই ভালো হয়। আর যারা এই মাছ সম্পর্কে জানেন তারা কমেন্ট করে আমাকে একটু জানালে আমি খুশি হব। দেখেন পুকুরে এগুলো সবই পাবদা এবং ট্যাংরা মাছ। মাছগুলো হঠাৎ করেই মারা যাচ্ছে। এই অবস্থা থেকে কিভাবে বেরোনো যায় আমাকে একটু জানিয়ে যাবেন। আমাদের প্রতিদিনের নিয়ম, খুব ভোরে আমাদের এইভাবে ঘের চৌকি দেওয়া লাগে। চৌকি দেওয়ার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে মাছরাঙা এবং বক আসে এখানে। আর এই বক এবং মাছরাঙায় যে ছোট ছোট মাছ উপরে ভাসে এদেরকে ধরে খায় এবং যেগুলো ধরতে পারে না সেগুলো অসুস্থ হয়ে আক্রান্ত হয়ে মারা যায়।
সবাই একটু কমেন্ট করবেন, দ্রুত একটু কমেন্ট করেন। আসলে অনলাইনে যে যেভাবেই সফলতা পাক না কেন, সবারই কিন্তু একটা আর কি পরিবার থাকে, সে পরিবার থেকেই তারা সবাই সাপোর্ট পায় এবং সাপোর্ট পেয়ে তারপরে যে সেখান থেকে সফলতা পায়। তো এরকম প্রোফাইল বা পরিবার যদি আপনারা গঠন না করতে পারেন, একজন আরেকজনকে যদি সহযোগিতা সাহায্য না করতে পারি আমরা, তাহলে কিন্তু আসলে এই সেক্টরে খুব একটা বেশি দূরে এগিয়ে যেতে পারবো না। এজন্য একজন আরেকজনকে যতটা পারি সাপোর্ট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে সবাই মিলে একসাথে অনেক দূরে যাওয়া যাবে। যদি আপনি নিজে অন্যকে সাপোর্ট না করেন, তাহলে অন্যরা কিন্তু আপনাকে সাপোর্ট করতে আসবে না। আমার কথা মনে হচ্ছে যাচ্ছে কি না আমি তো এটাও বুঝতে পারতেছি না। তো যদি আমার কথা শোনা যায় তাহলে একটু জানিয়ে যাবেন। লাইভে যারা যুক্ত আছেন তারা কাইন্ডলি একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার কথাটা শোনা যাচ্ছে কিনা।
দেখ কি করি দেখ, বউ কি করে সেটা তো জানাবো কেন, আমি কি করি সেটা তুই দেখ। সকাল সকাল পুকুর চকি দিচ্ছি। তোর তো এখনো ঘুম ভাঙেনি, আর আমাদের অবস্থা দেখ। শাকিলা, তোরে বললাম কমেন্ট করতে, আর তুই কি জিজ্ঞাসা করলি? এগুলো তো গাইডলাইনের বাইরে।
এর আর কত চকি দেবো, এখানে বসে আছি, তারপরেও দেখেন আরেকটা ধরে নিয়ে গেল।